নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক বাটি চালের গুঁড়োর সাথে 1 কাপ নারকেল কোড়া দিয়ে দারুণ মজাদার একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এটা আপনারা ব্রেকফাস্ট বাচ্চাদের টিফিন থেকে শুরু করে রাতের ডিনারেও খেতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয় আর একেবারেই তেল ছাড়া। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই ব্রেকফাস্ট রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি 200 গ্রাম চাল নিয়েছি। তো চালটা 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা, এখানে আমি কিন্তু সেদ্ধ চালটা নিয়েছি। তো চালটা জল থেকে আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। একটি মিক্সির জার নিয়েছি, এর মধ্যে আমি চালটা ভরে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। মিক্সির জারের মধ্যে দিয়ে আমি চালটা গুঁড়ো করে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার এটাকে আমি একটি ডো রেডি করে নেব। তো তার প্রথমে আমি একটি নারকেল নিয়ে নারকেলটাও কুড়ে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার আমি চালের গুঁড়োটা মাপ করে নিয়েছি। তো এখানে হয়েছে টোটাল 1 বাটি চালের গুঁড়ো। তো 1 বাটি চালের গুঁড়োর জন্য এখানে আমি হাফ বাটি জল দিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা যদি শুকনো চালের গুঁড়ো নেন তাহলে কিন্তু 1 বাটি চালের জন্য 2 বাটি জল দিতে হবে। যেহেতু চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো চাল, এর কারণে এখানে আমি হাফ বাটি জল দিয়ে একটি do ready করে নেব। গ্যাসের ওভেনের মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এবার যেই বাটির মাপ করে চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটির মাপ করে দিয়ে দেবো হাফ বাটি জল। তো এখানে আমি হাফ বাটি জল দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে গরম করে নেব। তার প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর জলটা কিন্তু এইদিকে খুব সুন্দর হয়ে গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো করা চাল দিয়ে দেব। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে একটি do ready করে নেব। আর বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে করে নিয়েছি। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। তো বুঝবেন কিভাবে, এইভাবে নেওয়ার পরে এই যে খুব সুন্দরভাবেই কিন্তু ডোটা হয়ে গেছে আর একেবারেই কিন্তু স্মুথ হয়েছে ডোটা। এবার আমি কড়াই থেকে তুলে নিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে 4 থেকে 5 মিনিটের জন্য ঠেসে নেব। ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছি। ততক্ষণে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। চিনিটা খুব সুন্দর হয়ে গলতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পান মৌরির সাথে এলাচ। খুব সুন্দর করে স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। দিয়ে দেখে নেব ডোটা কতটা ঠান্ডা হয়েছে। স্টাফিংটা কিন্তু খুব সুন্দর হয়ে রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে, একেবারেই পারফেক্ট হয়েছে। এবার আমি ডোটা দেখে নেব।
ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আঙুল সইছে, একেবারে উষ্ণ গরম আছে। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব সুন্দর করে আমি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি মাত্র দুটো উপকরণ থাকেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখানে আমি চাল দিয়ে করছি, আপনারা চাইলে সুজি দিয়েও বানিয়ে নিতে পারবেন। সাথে বড় থেকে বাচ্চারা সবাই কিন্তু খুবই মজা করে খাবে। আপনারা চাইলে এটা পিঠেও বলতে পারেন কিংবা এটাকে আপনারা ব্রেকফাস্টও বলতে পারেন। তো এবার আমি এর মধ্যে নারকেলের স্টাফিংটা ভরে নেব। এখানে আমি নারকেলের স্টাফিং দিচ্ছি, আপনারা চাইলে যদি ঝাল ঝাল কিছু খেতে চান তাহলে আলুর স্টাফিং কিংবা কোনো সবজির স্টাফিংও ভরে দিতে পারেন, এটা পুরোপুরি আপনাদের পছন্দ অনুযায়ী। এবার এটাকে আমি গোল গোল করে নিলাম, হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। এইভাবে এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে এটা পুরপিঠের মতো শেপ দিতে পারেন। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে আমি দুরকমভাবে বানিয়েছি, আপনারা চাইলে এইরকমভাবে বানিয়ে নিতে পারেন কিংবা যেরকম পুলি পিঠে বানায় ঠিক একই রকমভাবেও বানিয়ে নিতে পারেন। এটা আমি আপনাদের আর বানানো দেখাইনি, পুলি পিঠা সবাই বানানো জানে, এর কারণে আর দেখালাম না। এবার আমি এগুলো দুধের মধ্যে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এগুলো স্টিম করে নিতে পারেন। এগুলো যেহেতু আমি দুধের মধ্যে সেদ্ধ করব, এর কারণে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 500 গ্রাম গরুর দুধ। আর গরুর দুধটা আগে থেকে জাল করে ঘন করা হয়ে আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সাথে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের যে স্টাফিংটা কিছুটা বেঁচে গেছে এর মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা এদিকে খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি টিফিন রেসিপিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। 10 মিনিটের জন্য আমি দুধের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর দুধটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এটা যখন নামিয়ে ঠান্ডা করে নেব তখন একেবারেই কিন্তু ঘন হয়ে যাবে দুধটা। এবার এটা আমি তুলে নেব। আর খুব সুন্দরভাবেই কিন্তু এই যে সেদ্ধ হয়েছে। আর এগুলো এতটাই নরম সফট হয়, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকম খাওয়ার যে সেদ্ধ চাল হয় ওই চাল দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন।
গ্যাসের চুলা থেকে কড়াইটা আমি নামিয়ে নিয়েছি। তো 2 থেকে 3 মিনিট হয়েছে, কত সুন্দর হয়ে একেবারেই ঘন হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনারা চাইলে কোনো মিক্সিং বোলের মধ্যেও ঢেলে নিতে পারেন। আর এই যে বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।